কোরবানি নিসাব পরিমাণ সম্পদ সম্পর্কে বলবেন কতটুকু সম্পদ থাকলে কোরবানি করতে হবে কোরবানি গোস্ত ফ্রিজ রাখা যাবে কিনা কোরবানির সামর্থ্য থাকা সত্ত্বেও কেউ কোরবানি না দিলে গুণাগার হবেন কিনা কোরবানি করার সময় ওই পশুদের যতজন শরিক থাকে ততজন ব্যক্তির নাম নিয়ে গরু জবাই করা হয় এটা কতটুকু যৌক্তিক আকিকা না দেওয়া থাকলে কি কোরবানি দিতে পারে যারা কোরবানি দেয় সেসব আত্মীয়কে কি কোরবানির গোস্ত দেওয়া যাবে অনেকে গুস্ত না দিলে আবার মাইন্ড করেন তবুও তাদের প্রচুর গোস্ত হয় ফজরের নামাজের পর ঘুমানো শরীরে বিধান কি অ্যাটাচড বাথরুম থাকলে সেই রুমে নামাজ পড়লে কি নামাজ হয় না দোয়া কোনো ছাড়া কি ভিতরের নামাজ হবে পেঁয়াজ খেয়ে মসজিদে গেলে কি গুণা হবে জাহিদুল ইসলাম জানতে চেয়েছেন আকিকা না দেওয়া থাকলে কি কোরবানি দিতে পারে আকিকার সাথে কোরবানি কোনো সম্পর্কের দুটো সম্পূর্ণ দুই ধরনের আকিকা না থাকলেও কোরবানি দিতে পারে আকে না দিলেও কোরবানি দিতে পারেন মালিক শাহ যাইন আপনি জানতে চেয়েছেন যারা কোরবানি দেয় সব আত্মীয়কে কি কোরবানির গোস্ত দেওয়া যাবে অনেকে গোস্ত না দিলে আবার মাইন্ড করেন তবু তাদের প্রচুর গোস্ত হয় কোরবানি দিলেও তা কাউকে কোরবানির গোস্ত দেওয়া যেতে পারে কারণ আল্লাহ রব্বুল আলমিন কোরবানি গোস্ত সম্পর্কে কোরিকামের একাধিক জায়গা বলেছেন যে নিজে খাও এবং যারা অভাবী নন তাদেরকে যা অন্য মানুষদেরকেও দাও যারা অভাবী মানুষের কাছে চায় তাদেরকেও দাও তার মানে এখানে আত্মীয় স্বজন যারা সলভেন্ট আছেন আত্মীয় তার বন্ধন স্বরূপ তাদের জন্য কিছু হাদি হাফে পাঠাতে পারেন এতে কোনো দোষের কিছু নেই ফাদ ফাতেমা জানতে চেয়েছেন ঘুমের কারণে ফজরের নামাজের সময় উঠতে না পারলে যখন ঘুম ভাঙবে সাথে সাথে কি নামাজ পড়ে নিতে হবে নাকি ফ্রেশ হয়ে আস্তে ধীরে পড়া যাবে এসে এক্ষেত্রে উসুর আকম সাল্লাহুসাল্লাম যে হাদিস রয়েছে সেটি হল মান্না আন সালাতেন আও নাসি হাফ আলিউসাল লিহা ইদাদা কারহাফ ইন নেদা আলিকা ওয়াখদু যে ব্যক্তি ঘুমিয়ে পড়েছেন এবং ঘুমের প্রাবল্যের কারণে সালাদ মিস হয়েছে কিংবা ভুলে গেছেন এরকম ব্যক্তি যখন স্মরণ হবে অথবা ঘুম থেকে যখন জাগ্রত হবেন তখনই সালাত আদায় করবেন সেই তার বক্ত অবশ্যই তিনি ফ্রেশ হয়ে সালাত আদায় ফ্রেশ হওয়ার সালাত আদায় করতে পারবেন না কিন্তু ফ্রেশ হওয়ার মানে এই নয় যে ঘন্টাকে ঘন্টা তিনি অন্য স্বাভাবিক কাজকর্ম করে বেড়াবেন আর সালাদকে বিলম্ব করবেন বরং তার উচিত হবে খুব দ্রুততার সাথে ফ্রেশ হয়ে সালাত আদায় করে নেওয়া এরপরে মাজাহর ইসাম জানতে চেয়েছেন হারানো টাকা কী করব মালিককে অনেক পরেও পাই নেই যদি পরিমাণ অনেক অল্প হয় আপনি গরিব হলে আপনি নিজে খেয়ে ফেলতে পারেন অথবা অন্য কাউকে দান করে দিতে পারেন আর যদি অনেক বেশি হয় তাহলে যথেষ্ট খোঁজাখুঁজি করার পর যথাযথ উপায় খোঁজাখুঁজি করার পর বিজ্ঞপ্তি দেওয়ার পর আশপাশে ঘোষণা দেওয়ার পর কোনোভাবে পাওয়া না গেলে পাওয়ার আশা ছেড়ে দিলে আপনি এই টাকাটা কোনো গরিবদেরকে দান করে দিতে পারেন আপনি নিজে অভাবী হলে আপনি নিজেও এটা ভোগ করতে পারেন তার পক্ষ থেকে সবটা তার পক্ষে যুক্ত হবে ইনশাআল্লাহ এমনি সোয়েল জানতে চাইছেন কোরবানিগ্রস্ত ফ্রিজে রাখা যাবে কিনা হ্যাঁ কোরবানিগ্রস্ত ফ্রিজে রাখতে পারেন কোনো অসুবিধা নেই তবে ফ্রিজে রাখার উদ্দেশ্যেই যেন কোরবানি না হয় কোরবানি করার পর গোস্ত থাকলো থেকে গেলেও সেগুলো রেখে দিলেন ফ্রিজে অসুবিধা নেই ইসমাইল দেওয়ান জানতে চেয়েছেন পেঁয়াজ খেয়ে মসজিদে গেলে কি গুণা হবে পেঁয়াজ বলতে কাঁচা পেঁয়াজ যদি খান কাঁচা পেঁয়াজ খেয়ে সেই অবস্থা মসজিদে যেতে যাওয়া নিষেধ হাদিস স্পষ্ট নিষেধ আছে তার কারণ হলো মসজিদে ফেরেশতা থাকে অন্য মানুষ আছেন কাঁচা পেঁয়াজ খেলে মুখে দুর্গন্ধ হয় সেই দুর্গন্ধ নেই মসজিদে গেলে আশপাশের লোকদের কষ্ট হবে ফেরেস্তাদের কষ্ট হবে সেজন্য জন্য নিষেধ আছে অতএব কাঁচা পেঁয়াজ কেউ খাওয়ার পর ভালো করে মুখের দুর্গন্ধ দূর করে সেটি অন্য কিছু খেয়ে হোক ব্রাশ মেসাক ইত্যাদি হোক যেভাবে হোক অন্য কোনো উপায়ে মুখের দুর্গন্ধ দূর করে তারপর মিজানুর রহমান শামীম আপনি জানতে চেয়েছেন কোরবানির সামর্থ্য থাকা সত্ত্বেও কেউ কোরবানি না দিলে গুণাগার হবেন কিনা উত্তর হলো কোরবানির সামর্থ্য না থাকা সত্ত্বেও যদি কোরবানি না দেন তাহলে তিনি গুণাগার হবেন ইমাম আবু হানিফ রহেমা তাঁর মত অনুযায়ী যেটিকে ফলো করেন আমাদের দেশের বেশিরভাগ ওলামায় একরাম আর এরাবেন স্কলারদের মধ্য থেকে সৌদি আরবের ওলামা একরাম বিশেষত তাদের এক্ষেত্রে দৃষ্টিভঙ্গি ভিন্ন রকম তারা মনে করেন কোরবানি এটি একটি সূন্য আমল যার কারণে কোরবানি যদি কেউ সামর্থ্য থাকার পরও না করেন তাহলে তিনি সুন্না তরক করলেন একটি সূন্যত মোহাক্কা বা গুরুত্বপূর্ণ একটি তরক করলেন সন্ধ্যাভাবে তিনি ক্ষতিগ্রস্ত হলেন কিন্তু তিনি বড় ধরনের কোনো গুণাগার হলেন না যেমনটি আমাদের দেশ ওলামা মনে করেন ওয়াজিব তরক করা গুণাগার হবেন সামর্থ্য সামর্থ্যবান ব্যক্তি কোরবানি না দিলে আমাদের সোলামায় ইকরামের দলিলটি অত্যন্ত সমৃদ্ধ ক্ষেত্রে নবী সাল্লাহি সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি কোরবানি করার সামর্থ্য রাখে অথচ কোরবানি করলো না সে যেন আমাদের ঈদগাহে না আসে এবং এই মর্মে কাছাকাছি ধরনের ভাষ্য অনেকগুলো হাদিসে আসছে যে ভাষ্য থেকে বোঝা যায় যে নবী সাল্লাহি সাল্লাম সামর্থ্যবানদেরকে কোরবানি করতে আবশ্যক করেছেন আবশ্যিকভাবে নির্দেশ করেছেন এবং না করলে তার জন্য তিনি সতর্ক বাণী দিয়েছেন অতএব সামর্থ্যবানদের জন্য কোরবানি না করে থাকাটা অনুচিত হবে আমরা মনে করি যদিও বিপরীত দিক থেকে যারা মনে করেন তাদেরও এটাকে সুন্না বলে অভিহিত করেছেন ইব্রাহিম আলুস্তালামের সুন্হা বলেছেন তো সেই জায়গা থেকে তারা এটিকে সুন্না বলেন লামিয়া সুলতানা জানতে চেয়েছেন পরিবারের বাবা বড় ভাইরা সামনে বড় ভাইয়ের সামনে মাথায় ওনা না থাকলে কি পাপ হবে না বোন পাপ হবে না আপনার বড় ভাই বা বাবার সামনে মাথার ওড়না না থাকলেও পাপ হবে না কিন্তু ফেতনার এই যুগে যথাসম্ভব আপনি মাথার উপরে ওড়না বা কিছু দিয়ে রাখতে পারলে ভালো কিন্তু আপনার চুল দেখা গেলে অবশ্যই পাপ হবে না কোনো অসুবিধা নেই ফাতেমা ইসলাম জানতে চেয়েছেন রুমে অ্যাটাচড বাথরুম থাকলে সেই রুমে নামাজ পড়লে কি নামাজ হয় না এটা কতটুকু সঠিক না এটা ভুল কথা বাথরুম থাকলে সেখানে নামাজ হবে না এমন কোনো কথা কোরআন অথবা হাদিসের কোথাও বলা হয়নি এটি যদি কেউ বলে থাকে তাহলে সেটি তার পক্ষ থেকে অতিরঞ্জন অথবা মন গড়া কথা ছাড়া আর কিছু নয় রাকিব ইসলাম জানতে চেয়েছেন দোয়া কুনুত ছাড়া কি বিতরের নামাজ হবে দেখুন দোয়া একুনুদ এটি বিতরের জন্য ওয়াজিব অনেক লাম আয়ক্রামেটিকে শূন্য না বলেছেন যেমন স্কলাররা স্কলারা সোদেব উলামায়ক্রামেটিকে শূন্য না বলেছেন তো সাধারণ এবং স্বাভাবিক অবস্থাতে বিতরের নামাজ এটিতে দোয়া কুনুত পড়া উচিত এবং কোনো কারণ ছাড়া দোয়া একুনুত ছাড়া নামাজ পড়া উচিত নয় হ্যাঁ কেউ নমসলিম হলেন তিনি জানেন না তাহলে তার জন্য আছে বিকল্প হিসাবে তিনি যে কোনো দোয়া ওই জায়গায় দাঁড়িয়ে করলেন আল্লাহর কাছে তাতে ইনশা আল্লাহ তার বিতিরের সালাদ আদায় হয়ে যাবে কিন্তু এটাকে নিয়ম বানিয়ে নেওয়া উচিত নয় এরপরে যে প্রশ্নে আমি দেখতে পাচ্ছি তাহলে এমডি সাইদুর রহমান আপনি জানতে চেয়েছেন কোরবানি করার সময় ওই পশুদের যতজন শরিক থাকে ততজন ব্যক্তির নাম নিয়ে গরু জবাই করা হয় এই এটা কতটুকু যৌক্তিক ভাই সাইদুর রহমান কোরবানি যেই কয়েকজন ব্যক্তির তরফ থেকে করা হয় তাদের প্রত্যেকের নাম উল্লেখ করা এটি আবশ্যক নয় আপনারা যখন দুজন পাঁচজন সাতজন বা জন যে কোনো সংখ্যক সর্বোচ্চ সাতজন এর যে কোনো সংখ্যক মানুষ একটা পশুতে আপনারা যখন অংশগ্রহণ করছেন এবং প্রত্যেকের একটা নির্দিষ্ট হিস্সা থাকছে কোনো ভাঙতি হিস্সা থাকছে না এমন না যে একটা গরুদের সাতটা শেয়ার একটা শেয়ার দুজন মিলে নিলেন এরকম কোনো অপশন নেই সুযোগ নেই অথবা একটা শেয়ার মিনিমাম একজন নিলেন অথবা একাধিক শেয়ার নিলেন তো যখন এই টাকাটা আপনারা দিচ্ছেন তখন আপনাদের নিয়ত সম্পর্কে আল্লাহ তালা ভালো জানেন যে আপনারা ক্রমানের উদ্দেশ্যে করেছেন এখানে আলাদা করে তাদের নাম উল্লেখ করতে হবে জপতে হবে এমনটি আবশ্যক নয় যদিও কোরবানি করার পর এটি বলা শুননা যে আল্লাহ এই কোরবানি যেটি হলো এটিকে অমুক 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 ব্যক্তির তরফ থেকে আপনি কবুল করে নিন এভাবে যদি উচ্চারণ করা যায় ভালো আর না হলে এভাবে সংক্ষেপে বলা যেতে পারে আল্লাহ আমরা যারা এই কোরবানিতে শরিক হয়েছি তাদের সরফ সবার তরফ থেকে আপনি এটি কবুল করে নিন আলাদাভাবে নাম জবাটা আবশ্যক নয় যদিও পরে নাম উল্লেখ করে তাদের তরফ থেকে কবুলের দোয়া করা যেতে পারে এবং মুস্তাহাব সেটি করলে ভালো ইসলাম জানতে চেয়েছেন গোপনাঙ্গের লোম পরিষ্কার করলে কি গোসল গোসল ফরজ হয় না এর সাথে ফরজের কোনো সম্পর্ক নাই বড়জোর অজু করে ডিবের পরিষ্কার পরিচ্ছন্ন হবেন এমডি ওমর ফারুক জানতে চেয়েছেন ফজরের নামাজের পর ঘুমানো শরীরের বিধান কি এটি জায়জ আছে তবে অনুত্তম কাজ নবী করিম সাল্লাম দোয়া করেছেন আল্লাহ বারেকি ফিবু করিহা আল্লাহ আমার উন্মতের জন্য সকালের সময়টাতে আপনি বরকত দান করুন অতএব সকালের সময়টাতে না ঘুমানো উচিত বা উত্তম কেউ অসুস্থ থাকলে ভিন্ন কথা বৃদ্ধ হলে ভিন্ন কথা তবে যদি কেউ গোমান তিনি কোনো বড় গুনাহ করেছেন অপরাধ করেছেন এই লেভেলের সমস্যা না আর উত্তমান বিষয়টি এতটুকু তাছাড়া আমি মিসালাম সকালে ঘুমাতেন না কখনো সেজন্য এটি সুন্নতের খেলা এরপরে নাইমুল হক আজাদ জানতে চেয়েছেন কোরবানি নিসাব পরিমাণ সম্পদ সম্পর্কে বলবেন কতটুকু সম্পদ থাকলে কোরবানি করতে হবে কোরবানির নিসাব হলো জাকায়াতের নিসাব একজন মানুষ কাছে পাঁচশত পঁচানব্বই গ্রাম রূপা বা তার সমূল্য যদি থাকে তাহলে তারপরে উপরে কোরবানি বর্তাবে এবং সেই নিসাবটি হলো বর্তমান বাজার মূল্য হিসাব করলে আপনার পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপার যে মূল্য আছে সেটি সেটি হয়তো চল্লিশ বা পঞ্চাশ হাজার টাকা বা তার কাছাকাছি ফিগারে থাকবে অতএব আপনি কোরবানির নিসাব যেটা জাকাতের নেশাব সেটিকেই ধরে নেবেন যদিও এর আগে আমরা শুরুতেই বলেছি যে কোরবানি যে ব্যক্তি করার সামর্থ্য রাখেন তার উপরে কোরবানিটি বর্তায় এর জন্য নিসাব কোনো আবশ্যক নয় এমনটি মত দিয়েছেন সৌদি আরব ওলামায়করাম এবং অন্যান্য বা আমাদের আজহাব বাংলাদেশ বা বাংলাদেশের যে স্কুল অফ থট ও লামা একরাম ফলো করে থাকেন সেটিতে আপনার জয় আপনার জাকাতের নেসাব হলে তখন কোরবানি আবশ্যক হবে বা বর্তাবে